হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আল মুত্তাকিন বোরখা হাউসের সরাসরি শোরুমে। তো আমাদের শোরুমে বিভিন্ন ধরনের বোরখার ডিজাইন রয়েছে। আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বারো বাই এক ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, প্লেন মসজিদ সংলগ্ন, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আল মুত্তাকিন বোরখা হাউসের সরাসরি শোরুমে। তো আমাদের শোরুমে বিভিন্ন ধরনের বোরখার ডিজাইন রয়েছে। আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বারো বাই এক ইসমাইল ম্যানশন সুপার মার্কেট, দ্বিতীয় তলা, প্লেন মসজিদ সংলগ্ন, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।